আমি একটা ভিডিও নিয়ে আসলাম ভাই, আমাদের বাংলাদেশ নাকি ডিজিটাল হইছে, বুঝছেন নি? তাহলে ডিজিটালের গল্প আর ডিজিটালের ভিডিও আমি আপনাদের দেখাবো, দেখবেন। আমরা যারা মিডল ইস্টে আছি, তারা জানেন যে কোনো সমস্যার কারণে বা দুর্ঘটনার কারণে পুলিশ আইতে মাত্র 1 মিনিট বা 2 মিনিট, সাথে সাথে পৌঁছে যায়। আর দ্বিতীয় কথা হইল, আপনাকে আইসে আগে জিজ্ঞাসা করব আপনার কোনো সমস্যা হইছে কি না, হ্যাঁ, আপনার কি প্রয়োজন, কি আগে জিজ্ঞাসা করব, বুঝছেন? তারপর আপনার আগে উদ্ধার করব, তারপর হইলো পরের কথা। আর আমাদের বাংলাদেশ হইলো উল্টাটা, দুর্ঘটনার শিকার হইলে সাংবাদিক তো, হলুদ সাংবাদিক তো আছেই, বুঝছেন? জেরা করতে করতে রুগীর আধা মারা। এই হচ্ছে ডিজিটাল আর <laughs> বিদেশের কালচার। আমি যে ভিডিওটি নিয়ে আসলাম, ভিডিওটা দেখেন। ভিডিওটি মুন্সিগঞ্জের ধলেশ্বরীর দুই ব্রিজের মাঝখানে একটা ট্রাক, হয়তো সে ইচ্ছা করে নয় ইচ্ছা করে, যতটুকু ভিডিওটা দেখলাম, হয়তো সে গাড়িটি স্টার্ট করার পর গাড়িটি তার কন্ট্রোলও ছিল না।
মাথা বেড়ে গেছিল দেখা পাশা আগে গেছে গা। আমি গাড়িতে লাফ দা নেমে, এটা ধইরা লাফ দা নেমে আইছি গা। পরে লগে এই সাইডে একটা ভ্যান গাড়ি সারা ছিল, এই সারা শুদ্ধ হালাই দিছে।
তোমার গাড়ি উপরে গেছে?
আমার গাড়ি উপরে গেছে, কাঁচ সব ভাঙি গেছে গা।
মোট গাড়ি পড়ছে কয়টা? তোমার তুমি যতটুকু দেখছো বা কি গাড়ি পড়ছে?
আমি দেখছি আমার গাড়ি আছিল, লগে একটা এই যে টাইসের গাড়ি, আবার এই সাইডে ভ্যান গাড়ি।
মানে দুইটাই ভ্যান গাড়ি?
হ্যাঁ, দুইটাই ভ্যান গাড়ি।
তোমারটা কি মিশুক নাকি অটো?
আমারটা মিশুক।
আর হলো একটা ভ্যান গাড়ি হচ্ছে গিয়ে
একটা ভ্যান গাড়ি, আর একটা হচ্ছে এই যে অটো ভ্যান গাড়ি যেটা।
অটো ভ্যান গাড়ি।
এটা ভাই টাইসের।
আর সাথে ট্রাকটা পড়ে গেছে।
হ্যাঁ, সাথে ট্রাকটা।
মোট চারটা গাড়ি পড়ছে।
হ্যাঁ। একটা মনে হয় ভাই তোমার কাছে একটা দুধের গাড়ি আসছিল বলে সম্ভবত।
তুমি এটা দেখো নাই?
এটা আমি খেয়াল করি নাই।
তারপরে তোমার জানা মতে মানুষ ছিল কতজন বা কতজন মানুষ পানিতে পড়ছে?
আমার জানা মতে আমার টাইসের গাড়িতে ছিল লোক তিনজন, একজন বাইরে ছিল, দুইজন গাড়িতে ছিল।
তুমি আমার যতটুকু গাড়ি, দেখছো আর কি?
এরা দুইজনই পড়ছে, আমি লাফ দেয় পড়ছি। আর এই সাইডে লগে একটা সেরা ছিল, এই সেরা সুদ্ধা পড়ছে। আর ওই যে এর সাইডে একটা হুন্ডার ছিল, এই হুন্ডারের লোক হেসরাই লয়ে গেছে, হুন্ডার সাইডে পড়ে ছিল। এই বেটার মেরুদণ্ড মনে হয় সম্ভবত ভাঙি গেছে গা।
বা উনি আহত হয়েছে আর কি।
আহত হয়েছে।
হুন্ডার পানিতে পড়ে নাই?
না, হুন্ডার পানিতে পড়ে নাই।
মোট মনে হয় মানুষ আনুমানিক কতজন পড়ছে পানিতে? চার পাঁচজন?
চার পাঁচ জনের মধ্যে পড়ছে।
নিখোঁজ একজন?
হ্যাঁ, একজন নিখোঁজ।
ঠিক আছে।
যে তোমার ওই যা ওই সাইড থেকে গাড়ি নিয়ে আইতাছে, তো গাড়ি মাঝখানে আছে, বেশি ফেরি মাঝখানে আছে, ওই হঠাৎ করে বন্ধ গাড়ি স্টার্ট দিয়া, বন্ধ গাড়ি স্টার্ট দিয়া, মানে ওই আমরা ছিলাম, আমি বারান্দা তুলে পাশায় বসছি, পাশায় খালি দিই, হঠাৎ করে পাশে নিচে দিয়ে গাড়ি দর্শন করছে। তো গাড়িতে ওই স্টার্ট দিল কে লিগে আর যাইলো কেমনে কি গেল বুঝলাম না কিছু, হঠাৎ করে গিয়ে গাড়ি একটা সামনে অটো ভ্যান লইয়া আমি গিয়ে নিচে করে।
লোক ছিল, লোক ছিল কয়জন?
ওটা গাড়ির মধ্যে লোক ছিল কত কইতে পারতো। খালি শুধু আমি ভাড়া চাইছি মতো, আমার খালি ড্রাইভারে গ্লাস খুলে খালি ভাড়াটা
গাড়িতে তো ছিল, ড্রাইভার তো ছিল গাড়িতে একজন।
হ্যাঁ, ড্রাইভার।
তার সাথে কথা বলছে?
অন্য বহুত কথা হয় না আমার লোক। এটা তো গাড়ির সাথে আছে, গাড়িতে বাইরে তো আছে নাকি আমার দেখা করে না জানিও না। গাড়ির ভিতরে আছে না গাড়িতে বাইরে আছে জানিও না।
এখন আপনার এই জায়গায় কেউ কমপ্লেন করছে, নিখোঁজ আছে কেউ?
করছে, করছে।
ভিডিও করতেছে,
ভিডিও।